আসসালামু আলাইকুম গাইস, welcome back. তো কেমন আছো তোমরা? তো বেশি কথা না কয়ে শুরু করা যাক।
ছেড়ে দিয়ে চোখ গরম করে চলে গেল। কি বউ মাইরি, একটু রোমান্সও বুঝে না। সামান্য একটু ইয়ে করলাম দেখে এতগুলো বলল। লিমাকে রুমের ভিতর থেকে দেখা যাচ্ছে না, তাই বাইরে বের হলাম। দেখি লিমা আর জান্নাত আমার মামাতো ভাইদের সাথে গল্প করতেছে। ওরে বাস, আমি মেয়েদের সাথে কথা বললে জলে আর উনি গল্প করতেছে। দাঁড়া মাইয়া বোঝাচ্ছি। তাই তিথির কাছে গেলাম, কারণ তিথি আমাকে মনে প্রাণে চাইতো, বাট পাত্তা দেই নাই কখনো। হাই তিথি, কি করস?
এই তো তোমার অপেক্ষাই করছিলাম।
ও তাই নাকি?
হুম।
অনেক হেসে হেসে কথা বলতেছি বিভিন্ন ভঙ্গিতে, যাতে লিমা দেখে জেলাস ফিল করে। জান্নাত দেখলো আমাকে, আর ও লিমাকে ইশারায় বুঝিয়ে দিল। লিমা আমাকে দেখে অনেক অবাক হয়েছে, আবার মুখটা মলিন করে ফেললো। লিমা কি বেশি কষ্ট পেল নাকি? না, আমার উচিত হয়নি এসব করা। লিমা ওখান থেকে রুমে চলে গেল। জান্নাত আমার কাছে আসলো।
ভাইয়া, একটু এদিকে আসবা?
হুম বল।
ভাবি কান্না করতেছে মনে হয়।
কেন, কি হলো ওর? আমি কি জানি, যাও গিয়ে দেখো। আচ্ছা ঠিক আছে, দেখতেছি। রুমে গিয়ে দেখি লিমা বালিশে মুখ গুজে আছে। লিমা, তুমি এভাবে শুয়ে আছো কেন? কি হলো, কিছু বলছো না যে? লিমা কাঁধে হাত দিয়ে বললাম, এই লিমা কি হলো, কিছু তো বলো। লিমা হাত ঝটকা দিয়ে সরিয়ে দিল। রাগটা হয়তো বেশি করে ফেলেছে, তাই ওর পাশে চুপ করে বসে রইলাম। আমার ফোনে রিং বাজতেছে, স্ক্রিনে দেখি আম্মুর নাম্বার। হ্যাঁ আম্মু বলো। আর তোমরা কবে আসবে? কালকে তো বিয়ে।
হ্যাঁ, আমরা এখনই বের হচ্ছি, তাই তোকে ফোন করলাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে এসো।
হ্যাঁ, আমরা তো সাবধানে আসবো ঠিকই, কিন্তু তুই সাবধানে থাকিস। আসতেছি আমি।
মানে? হ্যালো হ্যালো। আরে ধুর, ফোন কেটে দিল। আম্মু কি বললো কিছুই তো বুঝতে পারছি না। আমাকে সাবধান থাকতে বললো কেন? লিমাও মন খারাপ করে আছে। কথা বলতে গিয়ে ঝাড়ি খেয়েছি কয়েকবার। দুপুরে খাবার শেষে আম্মু আর আব্বু আসলো। লিমা ওনাদেরকে দেখে দৌড়ে গিয়ে আম্মুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আম্মু আমাকে লিমাকে রুমে ডেকে নিয়ে গেল।
কিরে, বৌমা যা যা বলেছে তা কি সব সত্যি?
মানে কি কথা, আর কি বলছে তোমাকে?
এখন ঢং করা হচ্ছে, মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানে না।
এত মিথ্যে কথা শিখলি কবে থেকে বল?
আহ আম্মু প্লিজ ছাড়ো, লাগতেছে প্লিজ।
তাহলে বল, বৌমা যা বলেছে সব সত্যি কি?
তোমাকে কি বলছে সেটাই তো জানি না আমি।
তুই নাকি মেয়েদের সাথে লুচ্চমি করে বেড়াচ্ছিস?
হোয়াট? সত্যি আমি এসব করিনি।
একদম ওর কথা বিশ্বাস করবেন না আম্মু।
মিথ্যেবাদী শয়তান ছেলে।
আম্মু পাগল হলো নাকি? লাগতেছে তো। আচ্ছা সরি, এবার তো ছাড়ো।
আচ্ছা তাহলে বৌমাকে সরি বল। বৌমা, তুমি কি একে মাফ করে দিয়েছো?
হ্যাঁ, কিন্তু আরো দুবার কান মলে দিন।
অতপর আবারও কান মলাকে বিছানায় ধপ করে বসে রইলাম। আম্মু চলে গেল রুম থেকে। লিমা মিটমিট করে হাসতেছে। ধুর ভাল লাগে না, বাইরে চলে আসতেছিলাম। লিমা আমার হাত টেনে ধরলো, আমার হাত ওর কোমরে রাখলো।
কেমন দিলাম তোমাকে বাস?
এটা কিন্তু ঠিক করলে না লিমা।
মেয়েদের দিকে তাকালে এইরকমই হবে।
আচ্ছা ঠিক আছে, তাকাবো না, কিন্তু এখন আর তোমাকে ছাড়ছি না।
মানে?
হ্যাঁ হ্যাঁ বুঝে নাও।
কি বুঝবো?
আচ্ছা আমি যদি তোমাকে একটা গিফট দেই তাহলে তুমি আমাকে কি দিবা?
তুমি যা চাইবে তাই দেব, কিন্তু সেটা আমার কাছে থাকতে হবে।
তোমার কাছে তো অবশ্যই আছে, আর তোমার কাছ থেকে ছাড়া অন্য কারো কাছে নিব না।
ও ওকে, তাহলে আমার গিফট দাও।
একদম পরীর মতো লাগতেছে তোমাকে।
ও তাই?
হুম, একবার আমার সামনে আসবা প্লিজ।
কেন?
না মানে একটু দেখতাম আর কি।
পিকচার তো দিলাম।
না, সামনাসামনি দেখতে চাই।
আচ্ছা আসতেছি, ওয়েট।
ওকে। কিছুক্ষণ পর লিমা আসলো, কিন্তু নীল শাড়ি পরা নাই। কি হলো লিমা, তুমি শাড়িটা খুললে কেন?
মানুষ দেখবে তাই।
কিন্তু আমি যে দেখতে চাইলাম।
পরে দেখো, যখন শাড়িটা পরে বউ আনতে যাব।
ওকে।
মন খারাপ করেছো বুঝি?
না।
তাই? ওইরকম করে আছে কেন মুখটা?
কই কি করে রাখছি?
তুমি কি নিজের মুখটা দেখেছো আজকে আয়নায়?
দেখতে হবে কেন?
যাও দেখো, তারপর বলো।
আয়নার সামনে গিয়ে তো চমকে উঠলাম, নিজেকে চিনতে পারছি না। কারণ দেখি আমার সারা মুখে লিপস্টিকের দাগ। তার মানে লিমারিতে ঠোঁটে লিপস্টিক দিয়ে আমারই হাল করেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা আমিও। লিমার দিকে রাগী লোক নিয়ে তাকালাম। লিমা ভেঞ্চি কেটে চলে যাচ্ছে, তাই ওর কাছে গিয়ে হাত টেনে ধরলাম এবং এক টানে বুকে।
কি হলো, আমাকে ধরে রাখলে কেন?
তোমার ঠোঁটে লিপস্টিক খেতে ইচ্ছে করতেছে।
মানে?
মানে বোঝাচ্ছি। লিমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ওর ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিলাম। লিমা শুধু আমার বুকে মারতে থাকলো। আমাকে বিছানায় ফেলে দিয়ে চলে যাচ্ছিল। উঠে আবারও দেওয়ালের সাথে চেপে ধরলাম। কিছু বলার সুযোগ না দিয়ে আবারও ডাবল কিস। হঠাৎ জান্নাত রুমে এসে পড়ে। জান্নাতকে দেখে তো আমি আর লিমা দুজনই লজ্জায় শেষ। আমি ওখান থেকে তাড়াতাড়ি বের হয়ে বাথরুমে চলে গেলাম। আজকে তো আমার মামাতো ভাইয়ের বিয়ে, তাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিলাম। রুমে আসলাম। লিমা রেগে আছে কেন? আবার কিছু ভুল করলাম নাকি? কই না তো, মনে পড়ছে না। এই যে মহারানী, এভাবে মুখ গোমড়া করে বসে আছো কেন? লিমা কোনো কথা না বলে আবারও রাগী দৃষ্টিতে তাকালো। আমি লিমাকে বুকে জড়িয়ে নিলাম। রাগ করে না বাবু, আমার জান সোনা পাখি। উম্মা।
কুত্তা, তোকে আজ খুন করে ফেলবো।
আহ লিমা ছাড়ো বলছি।
না ছাড়লে কি করবি?
আমার অপরাধটা কি সেটা তো বলো।
তোরে বলেছিলাম সব সময় আমার সাথে ইয়ে করবি না। তখন জান্নাত আমাকে কি কি বলে গেল জানিস?
দাঁড়াও, পেতনির খবর করছি।
ওই ওকে কিছু বললে একেবারে মুখ সেলাই করে দেব।
কিছু না বলে ওর মুখের দিকে তাকিয়ে আছি।
শোন, যদি আজকে আমার সামনে কোনো দুষ্টুমি করিস তোকে যে কি করব আমি নিজেও জানি না। আর বিয়ে বাড়িতে গিয়ে যদি কোনো মেয়ের সাথে কথা বলিস তো শরীর কেটে লবণ মরিচ ঢুকিয়ে দেব।
ধুর, তুমি নিজেই দেখো, আমার কাছে মেয়েরাই আসে নাম্বার নিতে, সেলফি নিতে।
কে আসবে? তার তো চুল ছিঁড়বো, সাথে তোরও।
মাথার চুল দুই হাতে ধরে ইচ্ছে মতো টানাটানি করে চলে গেল। জান্নাত আর লিমা এরা দুজন একই গোয়ালের গরু, কিছু করলে আমার চুলে তেরোটা বাজাই দিবে। আজব। সবাই নাস্তা করলাম, করার পর আমরা গল্প করতেছি আর মামা মামিরা সবাই বিভিন্ন আয়োজন করতেছে। আস্তে আস্তে দুপুর হয়ে গেল, তাই সবাই ফ্রেশ হয়ে লাঞ্চ করলাম। আমাদের তিনটার সময় এখান থেকে রওনা দিতে হবে, যেতে নাকি প্রায় এক ঘন্টা লাগবে। আমি রুমে বিছানায় শুয়ে আছি। লিমা আসলো।
এই যে একটু বাইরে যাও না প্লিজ,
কেন?
আমি চেঞ্জ করব।
তো করো, আমার সাথে কি?
তোমার সামনে চেঞ্জ করতে পারবো না, বাইরে যাও।
কেউ চাইলে বাইরে গিয়ে চেঞ্জ করতে পারে।
হোয়াট, পাগল হলে নাকি? আমি বাইরে গিয়ে চেঞ্জ করব।
তুমি এখানে চেঞ্জ করলে তোমাকে শাড়ি ঠিক করে দিতে পারি।
হুম, লাগবে না, চোখ বন্ধ করে রাখবি।
ওকে। আমি চোখ বন্ধ করে রাখলাম। লিমা চেঞ্জ করতেছে তাই, কিন্তু মাঝে মাঝে তাকাচ্ছি চোখ খুলে।
ওই, তোর চোখ তুলে ফেলবো কিন্তু।
ও আচ্ছা সরি, আর তাকাবো না। কিছুক্ষণ পর,
এই যে চোখ খোল।
<laughs>
ওই ওই হাসছো কেন?
আরে পাগলি, তুমি যে শাড়ি ঠিক করতে পারো না আগে বলতে পারতে।
তোর জন্যই এমন হইতেছে, কতবার বললাম বাইরে যা।
ওকে তাহলে আমি ঠিক করে দেই। লিমা না না করছে, তবুও জোর করে ওকে শাড়ি ঠিক করে দিতে লাগলাম। ও আমার ছোঁয়াতে কেঁপে উঠতেছে। যখন শাড়ির কুচি ঠিক করে দিলাম তখন লিমা আউ করে উঠল। ওরে কি হলো, এভাবে চমকে উঠলে কেন?
মানে না না কিছু না।
ভালো, তোমার পেটটা কিন্তু অসাম। লিমা লজ্জা পেয়ে মুখ লাল করে ফেলল। হুম, লজ্জা পেতে হবে না, তাড়াতাড়ি আটা ময়দা মাখো, না হলে দেরি হয়ে যাবে।
আমি তোমার বোনের মতো আটা ময়দা মাখি না, বুঝছো? আমি এমনিতেই সুন্দর।
আমি আর কিছু বললাম না, কারণ লিমা মেকআপ ছাড়াই সুন্দর বেশি, সেটা আগেও বলেছি। লিমা সাজতেছে আয়নার সামনে, আমি শুধু অপলক তাকিয়ে আছি। দেখতে তো একদম নীল পরী লাগতেছে, কিন্তু রেগে গেলে তো লাল পরী হয়ে যায়। আমিও ফ্রেশ হয়ে পাঞ্জাবি পরলাম। লিমা আমাকে দিয়ে ছবি ওঠাচ্ছে বিভিন্ন পোজ নিয়ে, এজন্যই তো ভালো লাগে না। লিমা আমাকে নিয়েও এক গাদা সেলফি তুলল। তারপর সবাই মিলে রওনা দিলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। আর আরেক মামাতো ভাইকে বললাম কয়েক প্রকার কলম নিয়ে আসতে। দীর্ঘ এক ঘন্টা পর পৌঁছালাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে পৌঁছানোর পর ময়দা সুন্দরীর তো অভাব নেই, কিন্তু লিমা পাশে আছে তাই নিরীহ প্রাণীর মতো আছি। মামাতো ভাই রাইয়ানের শালিকাগুলো আরও অনেকেই গেট আটকে ধরে আছে। ওদের দাবি বিশ হাজার টাকা, গেটেও লিখে দেওয়া আছে। মেজাজ তো আমার গরম হয়ে গেল, এতগুলো টাকা নিয়ে কি করবে? যে মামাতো ভাইকে কলম নিয়ে আসতে বলেছিলাম ও আমার সাথেই ছিল। ওর কাছে থেকে কলম আর সাইন পেন নিলাম। দেখি গেটে সাইন পেন দিয়ে লাল রঙের লেখা বিশ হাজার টাকা। আস্তে আস্তে বিশের ডান দিকে একটা দশমিক বসাই দিলাম। এইবার হবে খেলা। আমাদের কাছ থেকে বিশ হাজার টাকা নেওয়া বের করছি। রাইয়ানের শালিকাদের উদ্দেশ্যে বললাম, আমরা আপনাদের দুইশো টাকা দেব, নিবেন?
হোয়াট?
গেটের ওখানেই তো লেখা আছে বিশ হাজার, আপনি আবার মাত্র দুশত টাকা দিতে যাচ্ছেন?
ও আচ্ছা, আপনাদের গেটে তো মাত্র বিশ টাকা লেখা, আর আপনাদের দুইশত টাকা দিতে চাইলাম খুশি হয়ে।
কি বিশ টাকা লেখা আছে? ওই নীলা দেখ তো কি বলে।
তারপর নীলা দেখলো সবই ঠিক আছে, কিন্তু দশমিকটা খেয়াল করে নাই। তাই আমি দেখিয়ে দিলাম ওরা শরবত এনেছিল, জানি ওইগুলো নিম পাতা লবণ মরিচে ভরা, তাই ওগুলো ওদের মাথায় ঢেলে দিয়ে প্রবেশ করলাম। বিয়ে পড়ানো হচ্ছে, আমি চেয়ারে বসে আছি, সামনে দিয়ে হাজারো সুন্দরী যাচ্ছে, কিন্তু লিমা আমার পাশে, তাই বাধ্য হয়ে বসে আছি। জান্নাত মামাতো বোনদের সাথে ঘুরতেছে। লিমা চলো একটু চারদিকে ঘুরে দেখি।
কেন, এখান থেকে বুঝি মেয়েদের দেখা ভালো হচ্ছে না?
ধ্যাত, তুমি নেগেটিভ ভাবছো কেন? বিয়ের অনুষ্ঠানে কি কেউ এইভাবে বসে থাকে?
আমি থাকি এবং তোমাকেও থাকতে হবে।
আহা চলো না, তোমাকে দেখে মেয়েরা একটু জ্বলুক, চলো তো চলো। লিমাকে জোর করে উঠিয়ে ঘুরতেছি। লিমা আমার হাত ধরে আছে, সিঙ্গেল পোলাপাইন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, আর সাথে মেয়েরা রাগী দৃষ্টিতে তাকাচ্ছে। হঠাৎ পেছন থেকে কেউ একজন বলল,
এক্সকিউজ মি ভাইয়া।
আমি আর লিমা দুজনই পেছনে ফিরে তাকালাম। ছেলেটার হাতে ডিএসএলআর ক্যামেরা। আমার কাছে এসে বলল,
ভাইয়া, দেখুন তো চিনতে পারেন কিনা?
আমি তাকিয়ে দেখি লিমা আর আমার কাপল ছবি। পিকটা খুবই সুন্দর হয়েছে। আমরা লিমা আর আমি দুজনই অবাক হয়ে গেছি। তারপর ছেলেটাকে দিয়ে অনেকগুলো পিকচার তুললাম। খুব ভালোই পিকচার তুলতে পারে। ও ল্যাপটপ নিয়ে এসেছিল। পিকচারগুলো আমার মেমোরি কার্ডে নিলাম। তারপর ওকে পাঁচশো টাকার একটা নোট গিফট আর বড় ভাইয়া হিসেবে দিলাম। প্রথমে না না করেছিল, কিন্তু রাগ দেখানোর পর নিয়েছে। এদিকে বিয়ের কাজ শেষ, খাওয়া দাওয়া করলাম। করার পর রায়ানের শালিকাগুলোকে সরি বললাম। ওরা দেখি হেব্বি রেগে আছে আমার উপর। বাসায় আসার সময় যখন সবাই গাড়িতে উঠতেছে, তখন রায়ানের বউ কাঁদতেছে। তখন আমি লিমাকে খোঁচা মেরে বললাম, তুমি কি এভাবে কাঁদছো?
কেন, তুমি দেখো নাই?
কই না তো।
হুম, দেখবি বা কি করে? বিয়ে করতে যেয়ে মেয়েদের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিলি।
হুর, কে বলল?
যাকে লাইন মেরেছো, বিয়ে বাড়ি থেকে পালানোর কথা বলেছো, সেই বলেছে আমাকে।
আমি কিছু না বলে চুপচাপ গাড়িতে উঠলাম। লিমার সাথে তর্ক করা যাবে না, কারণ ও যা যা বলছে সবই ঠিক। গাড়িতে বসার কয়েক মিনিট পর গাড়ি ছাড়লো। লিমা কিছুক্ষণ পর আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। বাইরে থেকে হালকা চাঁদের আলো আসতেছে। লিমার মুখটা খুবই মায়াবী লাগছিল। আলতো করে গাল ছুঁয়ে দিলাম, দেখি ওর ঘুমটা ভেঙে গেছে। কাঁধ থেকে মাথা উঠাতে যাবে তখনই আবারও কাঁধে মাথা রাখতে বলি। লিমা আমাকে খুব সুন্দর করে জড়িয়ে ধরে আছে, একদম বাচ্চা মেয়ের মতো। কিন্তু আফসোস হচ্ছে বেচারা রোহানের জন্য। ও এইরকম একটা মেয়ের সাথে টাইম পাস করেছিল শুধু টাকার জন্য। প্রায় এক ঘন্টা পর আবার মামার বাসায় চলে আসলাম। আগের মতো আমরা আমাদের রুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে লিমা আর আমি পাশাপাশি শুয়ে আছি। আচ্ছা লিমা, চলো না আমরা হানিমুনে যাই।
ধ্যাত, আমার এসব ভালো লাগে না।
তুমি প্রথমেও গেলে না আমার সাথে, এবার আর তোমাকে ছাড়ছি না, তোমাকে যেতেই হবে। লিমা আমার বুকে মাথা রাখলো।
কোথায় যাবা?
কক্সবাজার যাবা?
তুমি যেখানে যাবা ওখানেই যাব।
ওকে, তাহলে পরশুদিন যাবো কক্সবাজার।
পরশু দিনই যাবা।
হুম, কেন, কোনো সমস্যা আছে নাকি তোমার?
না, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ওকে আমার জান। লিমা কপালে আলতো করে চুমু দিলাম। লিমা আমার বুকেই ঘুমিয়ে পড়ল। আমি যে ওর দিকে কতক্ষণ তাকিয়েছিলাম আর কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই। সকালে ঘুম ভাঙলো, লিমা আমার বুকেই নড়তেছে, কারণ ওর ঘুম ভেঙেছে। দুজন দুজনের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম। লিমার হাসি দেখে আবারও ক্রাশ খাচ্ছি। নীলার মুচকি হাসি দেখে ক্রাশ খাচ্ছি। হাসিতে যেন মুক্ত ঝরছে। আমি অপলক তাকিয়ে আছি। লিমা উঠতে যাবে, আবারও জড়িয়ে ধরলাম।
এই কি হলো, ছাড়ো, অনেক বেলা হয়েছে।
তো কি হয়েছে?
কি হয়েছে মানে? কতক্ষণ এভাবে থাকবে?
আমার যতক্ষণ ইচ্ছা।
এই শোনো, ফাজলামি বাদ দাও, তাড়াতাড়ি ছাড়ো। আজকে তুমি আর আমি বাসায় চলে যাব, এখানে আর ভালো লাগছে না।
কেন? এখানে তো সবাই আছে, তবুও ভালো লাগছে না?
হুম, ভালো লাগছে না, ছাড় এখন।
ধ্যাত, ভাল লাগে না।
এখন তুই ছাড়বি কিনা বল।
হুম, ছাড়ছি।